আজকে জয়পুরহাটে যখন আপনারা এত মানুষ জমায়েত হচ্ছেন, গত বছর জুলাইয়ের এই সময়ে আমরা ছাত্র জনতা, আমরা আবেগের বশে আমরা রাস্তায় নেমে এসেছিলাম। আমরা যখন রাস্তায় নেমেছি, 16 বছর ধরে যে স্বৈরাচার বাংলাদেশের ঘাড়ে বসেছিল, আমরা বুকে গুলি নিয়ে সেই স্বৈরাচারকে আমরা দেশ থেকে আমরা ভারতে বিতাড়িত করেছি। Mother of terrorist, mother of terrorist Hasina মাঝে মাঝে সীমান্তর পার থেকে টুপ করে ঢুকে পড়ার চেষ্টা করে। সীমান্ত কিন্তু জয়পুরহাটের ওই পাশে, টুপ করে কি ঢুকে পড়তে পারবে? জয়পুরহাটের দিক দিয়ে ঢুকে পড়তে পারবে? ভারতের ওই পাশে আরেক কসাই মোদি আমাদের মুসলমান ভাইদেরকে মাঝে মাঝে বাংলাদেশে পুশিং করে। আমরা মোদিকে বলবো, অন্যদেরকে বাংলাদেশে পুশিং না করে এই জুলাইয়ের খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান। আপনাদের কেন? প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন অনেক রাজনৈতিক দল আমাদের জুলাই গণ অভ্যুত্থানকে বলছে এটা নাকি আবেগের আন্দোলন, আবেগের আন্দোলন নাকি সংবিধানে জায়গা দেওয়ার দরকার না। আপনারা কি জুলাইকে সংবিধানে দেখতে চান? আপনারা কি জুলাইকে সংবিধানে দেখতে চান? আপনাকে সতর্ক করছি, যারা জুলাইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, যারা বিপ্লবীদের বিপক্ষে অবস্থান নিয়েছে, তারা মূলত আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে। আওয়ামী লীগের ব্যবসাগুলো কারা চালায় সেগুলোকে আমরা জানি না? এলাকায় চাঁদাবাজি কারা করে সেগুলোকে আমরা জানি না? আর এলাকায় চাঁদাবাজি হতে দেওয়া যাবে না।
সন্ত্রাসবাদ হতে দেওয়া যাবে না, কোন আলেম ওলামাকে নির্যাতন করা যাবে না, কোন মন্দির ভাঙা যাবে না, মাদ্রাসাদের শিক্ষার্থীদেরকে, স্কুলের শিক্ষার্থীদেরকে পাখির মতো রাস্তায় গুলি করে হত্যা করেছে, সেই বাংলাদেশ আর ফিরে পাওয়া যাবে না। প্রিয় জয়পুরহাটবাসী, আপনারা জানেন আমাদের লড়াই এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। যে সংবিধানের বিরুদ্ধে, যে সংবিধান আমাদের মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করেছে, যেই সংবিধানের দোহাই দিয়ে আমাদের মিডনাইট ইলেকশন সংগঠিত হয়েছে। আপনারা মিডনাইট ইলেকশন দেখেছেন? দিনের ভোট রাতে হয় নাই, দিনের ভোট রাতে হয় নাই। আমি ভার্সেস দাবি ইলেকশন দেখেছেন? যারা এই নির্বাচন করেছে, আপনারা ভুলে যাবেন না, এই দিন দিন না, আরো দিন আছে। যারা মিডনাইট ইলেকশন করেছে, যারা মধ্যরাতের ইলেকশন করেছে, তাদেরকে আজকে জুতার মালা গলায় দিয়ে রাস্তায় আজকে তাদেরকে নামতে হচ্ছে। সুতরাং আপনারা ছাত্র জনতার আবেগকে আপনারা মূল্যায়ন করুন। আমরা দেখতে পাচ্ছি অনেক দল এখন এই ৭২-এর মুজিববাদী সংবিধানের পাহারাদার হিসাবে আবির্ভূত হয়েছে। আমাদের পরবর্তী বাংলাদেশের ভিত্তি হবে ৭১ এবং ২৪, এই দুইটার ভিত্তিতে আমাদের পরবর্তী বাংলাদেশ পুনর্গঠিত হওয়া অবশ্যই করতে হবে, করতে হবে, করতে হবে। প্রিয় জয়পুরহাটবাসী, আগামী ৩ তারিখ আমরা শহীদ মিনারে, ৩ আগস্ট শহীদ মিনারে আমরা গত বছর ৩ আগস্ট এক দফার ঘোষণার মধ্য দিয়ে হাসিনার পতন ঘটিয়েছি। এই বছর ৩ আগস্ট আবার আমরা নতুন বাংলাদেশের ইশতেহার শহীদ মিনার থেকে পাঠ করব। আপনারা আমাদের ফ্যামিলিতে অনেক ফ্যামিলি আছে জয়পুরহাটে, আমি জানি বাবা মাকে গুম করে ফেলা হয়েছে, স্ত্রীকে গুম করে ফেলা হয়েছে, স্বামীকে গুম করে ফেলা হয়েছে, স্ত্রী জানে না, সন্তানকে গুম করে ফেলা হয়েছে, মা বাবা জানে না, বাবাকে গুম করে ফেলা হয়েছে, সন্তান জানে না। আমরা এই গুমের ইতিহাস দেখেছি, হত্যার ইতিহাস দেখেছি, আমরা আর সেই বাংলাদেশে ফিরতে চাই না। আমার সামনে শিক্ষার্থীরা রয়েছে, আমরা কি সেই বাংলাদেশে ফিরতে চাই? আমরা কি সেই বাংলাদেশে ফিরতে চাই? আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে ছেলে মেয়েদের বিদেশে যাওয়া কোনো স্বপ্ন হবে না, যে বাংলাদেশের স্বপ্ন হবে দেশে থেকে এই বাংলাদেশকে পুনর্গঠন করা। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে আর পরিবারতন্ত্র চলবে না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো মাফিয়া তন্ত্র চলবে না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে আর কুলতন্ত্র চলবে না। যে বাংলাদেশ চাই যে বাংলাদেশে যোগ্যতা অনুযায়ী যে কেউ নেতা হতে পারে, নেতা হওয়ার জন্য কোন বিশেষ পরিবারের দরকার হবে না। সেজন্য প্রিয় জয়পুরহাটবাসী, আমাদের একসাথে কাজ করে যেতে হবে। চারিদিকে ষড়যন্ত্র করা হচ্ছে, আমাদের মধ্যে বিভাজনের চেষ্টা করা হচ্ছে, সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হচ্ছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। জুলাইয়ের সকল শক্তি ঐক্যবদ্ধভাবে আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। চলেন আমরা জুলাই আবার ফিরে যাই। জুলাইয়ের স্লোগান দিতে সবাই প্রস্তুত? ইনকিলাব, ইনকিলাব।